সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আর আপনারা কে কেমন আছেন সেটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
তো এখন আমার গন্তব্য হচ্ছে ঢাকা থেকে চট্টগ্রাম সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়। চলেন।
अभी मजा आएगा ना भिड़ो।
তো অতি ফার্স্ট আমি চলে আসলাম ঢাকা কমলাপুর রেল স্টেশন। তো এসে আমি টিকিট কেটে নিলাম চট্টগ্রাম মেল ট্রেনের। তো এখন আমি চলে যাব রেল স্টেশনের ভিতর। এখন চট্টগ্রাম মেল ট্রেনটি ছেড়ে দেবে। জনপ্রতি ভাড়া পড়বে মাত্র 120 টাকা। বলে রাখা ভালো, এদিকে কোনো সিট পার্সোনালিভাবে পাওয়া যায় না, যে আগে আসে সেই বসতে পারে। তো আমরা আস্তে আস্তে চলে আসলাম মেঘনা নদী। তো অবশেষে চলে আসলাম ফেনীতে। ফেনীতে এসে ট্রেনটি ছেড়ে দিল তার গন্তব্যে। ঢাকা থেকে ফেনী আসা পর্যন্ত সারা রাত বৃষ্টি পড়ছে, এই জন্য অনেক ক্লান্ত ক্লান্ত লাগতেছে। একটু বাইরে ফেনীতে আসলাম।
অবশেষে আমাদের জার্নি শেষ হলো।
তো ট্রেনটিকে এখন বিদায় দিয়ে দিলাম, সে চলে যাবে তার গন্তব্যে চট্টগ্রামে। তো ট্রেন থেকে নেমেই আপনারা ডান পাশে কিছু হোটেল পেয়ে যাবেন। হোটেলে বিভিন্ন বিভিন্ন খাবার পেয়ে যাবেন। যেহেতু আমি নেমেছি, এখন আমি নাস্তা করব ডিম খিচুড়ি। তো ফাইনালি আমি খাওয়া দাওয়া করে রিক্সা নিয়ে নিলাম চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে। সীতাকুণ্ড বাজার থেকে চন্দ্রনাথ পাহাড় নিয়ে যাবে মাত্র 30 টাকা ভাড়া।
তো আপনারা অবশ্যই পাহাড়ে ওঠার সময় একটি লাঠি নিয়ে নেবেন। প্রতিটি লাঠির দাম পড়বে মাত্র 20 টাকা করে। ফাইনালি চলে আসলাম চন্দ্রনাথ পাহাড়ের কাছে। এই মুহূর্তে আবার মাত্র বিসমিল্লাহ কইয়া পাহাড়ে পা দেওয়া শুরু।
এটা হচ্ছে চন্দ্রনাথ পাহাড়ের গেট, এটা দিয়েই আমার ভ্রমণ শুরু। তো আপনারা পাহাড়ে ওঠার সময় অবশ্যই আপনারা বাম গেটের পাশ দিয়ে উঠবেন।
আমার একটু নেন ব্লকে, একলা একলা কেন করে হাসি দেন পার্সোনাল আপনি।
ভাইয়াটা এসে বলল আমাকে একটু নেন ব্লগে, তো ভাইয়াটাকে নিয়ে নিলাম। তো আস্তে আস্তে ওঠার সময় আমি দেখতে পেলাম হিন্দুদের অনেক কিছু, কিন্তু এগুলা কি আমি জানি না সেটা। ওই যে দেখা যায় ছোট মন্দির।
ওনারা হয়তো বা সকাল সকাল আসছে আগে আগে, এই জন্য ওরা পাহাড় থেকে নেমে যাচ্ছে আর আমি মাত্র উঠতেছি পাহাড়ের উদ্দেশ্যে।
তো পাহাড়ে ওঠার সময় দেখলাম অনেক অনেক জায়গায় পাহাড়িরা মেলা নিয়ে বসছে। বিশেষ করে এদিকে ছেলেদের কোনো কিছু নেই, যা আছে আপুদের। আর আপনারা যদি আসেন তাহলে আপনারা দেখতে পারবেন, এবং কি যদি আপনাদের পছন্দ হয় তাহলে নিতে পারেন। তারা অনেক আমার আগে আসছিল, আমি আস্তে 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 আমি তাদেরকে পিছু করে তাদের আগে চলে গেলাম। পাহাড়ে ওঠার সময় ছোট্ট একটি ঝর্ণা দেখতে পেলাম চন্দ্রনাথ পাহাড়ের। পাহাড়ে উঠতে উঠতে আমি অনেক ক্লান্ত হয়ে গিয়েছি, তবু আমি হাল ছাড়িনি। আমি চলে যাব আমার গন্তব্যে পাহাড়ের উদ্দেশ্যে।
অবশেষে পুরো ক্লান্ত। দেখেন চেহারার কি অবস্থা দেখছেন।
আমি আস্তে আস্তে চলে আসলাম চন্দ্রনাথ পাহাড় ছোট মন্দিরে। এটাই শেষ নয়, আমি যাব আমার গন্তব্যে বড় মন্দিরে। তো চলেন যাওয়া যাক আমার গন্তব্যে। ওই যে দেখা যাচ্ছে বড় মন্দির, আমি যাব এখন ওইখানে। উদ্দেশ্য আমার ওই জায়গায়।
আল্লাহ। তো চলে আসলাম, আর একটু দূর, বেশি সময় নেই আর। তো আলহামদুলিল্লাহ I am successful. আমি চলে আসলাম চন্দ্রনাথ পাহাড়ের সবচেয়ে উঁচু মন্দির। এখন বর্তমানে আছি ওই জায়গায়। ওই যে দেখা যাচ্ছে ছোট্ট মন্দির, যেটা আমি পাড়ি দিয়ে আসছি। My friend circle, এই দেখো কোথায় আসছি, দেখছো? আমি যেহেতু আজকে পাহাড়ে উঠেছি, এই জন্য আমি পাহাড়কে নিয়ে একটা লাইন বলতে চাই। তো কেমন হয় সেটা আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন অবশ্যই। শিখরের বাতাসে মন জেগে ওঠে, পাহাড়ের গান শুনে মন ভরে ওঠে। ও অস্থির ভিউ। অনেক ঘোরা হয়েছে, অনেক কিছু হয়েছে, ভালোই একটা ফিল পেয়েছি যা বলার বাহিরে। তো এখন আমি নিচে নেমে যাব। এটা হচ্ছে নিচে যাওয়ার রাস্তা, আর আমি যেটা দিয়ে আসছি ওটা দিয়ে আর কি উপরে উঠে, আর এটা দিয়ে নিচে নামে। তো আমি এখন নিচে নেমে যাব। তো এই ভিডিওটা কেমন হয়েছে না হয়েছে সব কিছু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো হলেও জানাবেন, খারাপ হলেও জানাবেন। নেক্সটে আপনাদের আরও আমি ভালো কিছু দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে কোনো এক নেক্সট ভিডিওতে।